আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla recipe থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজকের এপিসোডে থাকছে খেজুরের গুড়ে মুগ ডালের মুচমুচে Naksi Pitha. এই Pitha যারা একবার খেয়েছেন তাদের কাছ থেকে বারবার রিকোয়েস্ট এসেছে এই Pitha খাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নিই। Pitha তৈরির জন্য লাগবে Mug Dal এক কাপ। সোনা Mug Dal নিচ্ছি। Mug Dal অনেক ধরনের হয়, এই সোনা মুগ আকারে খুবই ছোট এবং স্মেল অনেক সুন্দর। চেষ্টা করবেন এই ডালটা নেবার। ডালকে ভেজে নিচ্ছি। ডালকে ভেজে নিলাম। এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে সিদ্ধ করতে দিচ্ছি। লবণ দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। খুব ভালো সিদ্ধ হতে হবে। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ঘুটে নিচ্ছি। এখন দুই কাপ চালের আটা দিচ্ছি। মুগের ডালে পানি বেশি থাকলে আটা বেশি লাগতে পারে, এখানে আর আটা লাগবে না। এখন ভালোভাবে নেড়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। একটা বোল নিয়ে ডিম নিয়েছি দুটো আর দুই টেবিল চামচ ঘি। এটা একসাথে এইভাবে দিলে আঁচটে গন্ধ লাগবে না। ভালোভাবে ফেটে নিচ্ছি। এবার দিচ্ছি এক চিমটি এলাচের গুঁড়া। ডিমের স্মেলটা ঢেকে দিবে। বোলে পিঠার ডো ঢেলে দিচ্ছি। একটু গরম থাকতে থাকতে নেড়ে নিব। কিছুটা নেড়ে নিয়েছি। এবার ডিমের মিশ্রণটা ধীরে ধীরে মিশাচ্ছি। নরম মনে হলেও শক্ত হয়ে যাবে। বাকি ডিমটুকু দিয়ে দিলাম। এখানে নিয়েছি একটা বড় কুকি কাটার, আর তার থেকে হাফ ইঞ্চি ছোট হবে আর একটা কুকি কাটার নিয়েছি। আর নিয়েছি নতুন চিরুনির দুটো দাঁত। আরও লাগছে একটা টিনকে আমি ভি করে নিয়েছি, আর খেজুরের কাটা। না থাকলে না থাকলে শাসলিকের কাঠি বা টুথপিক দিয়ে আপনারা করতে পারেন। এবার ডোয়ের কিছু অংশ নিয়ে রুটি বেলছি। মোটা করে রুটি বেলে নিলাম, এরকম মোটা হবে। তলা তলা এবং উপরে তেল দিয়ে দিয়ে দিলাম রুটি। এবার বড় কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি।
ছোট কুকি কাটার দিয়ে দাগ করে নিচ্ছি, দাগ দিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো Pitha একবারে আপনি কেটে নিয়ে নকশা করতে পারেন। এতে করে নকশা করা সহজ হবে এবং সময় কম লাগবে। চিরুনি দিয়ে আঁকিয়ে নিচ্ছি। নকশা করে নিচ্ছি পাতার ডিজাইন। চার পাঁচ টিন দিয়ে এভাবে কেটে নিচ্ছি। হয়ে গেল একটা Pitha. এইভাবে সবগুলো Pitha তৈরি করে নিচ্ছি। আমি ডিজাইন করতে খুব একটা পারি না, যেটুকু পারলাম সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এগুলো ভেজে নিচ্ছি। তেল হালকা গরম হলে Pitha ছাড়ছি। তিন থেকে চার মিনিট পর Pitha উল্টিয়ে দিচ্ছি। পিঠাগুলোর উপর শক্ত হলে অনবরত নাড়ব, না হলে পিঠার কালার দুই রকম হয়ে যাবে। বারবার উল্টিয়ে দেব। হালকা গোল্ডেন কালার হলে উল্টিয়ে দিচ্ছি। প্লেটে টিস্যু পেপার দিয়ে উঠিয়ে নিচ্ছি। Pitha ভাজার আগে গুড়ের সিরাপ তৈরি করে নিচ্ছি। হাফ কাপ পানি আর এক কাপ নলেন গুড় দিচ্ছি। এই গুড়ে পিঠাটা খুব বেশি টেস্টি হয়।
দুটা এলাচ দিচ্ছি। শীতের সময় আমি গুড় কিনে ডিপ ফ্রিজে রেখে দিই, পরের বছরে একই স্বাদ থাকে। গুড় ভালোভাবে পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নিলাম। একতার হবার আগেই চুলা বন্ধ করে দিচ্ছি। এবার Pitha ভেজে সঙ্গে সঙ্গে শিরায় দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। তিন চার মিনিট রেখে গুড় থেকে ছেঁকে নিয়ে স্ট্রেনারে এক্সট্রা গুড় ঝরাতে রাখছি। ঠান্ডা হলে একটা Pitha ভেঙে দেখাচ্ছি কতটাই মুচমুচে মজার হয়েছে। আপনারা চেষ্টা করবেন এই Pitha তৈরি করার, খুবই মজার এই Pitha. কমেন্টে জানাবেন কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।